আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো ring light. এটা হলো তিনটা কালার হবে এটার মধ্যে, সাদা, হোয়াইট কালার, আর্ম কালার, আর একটা হলো আপনার ফুল গোল্ডেন। এটা হালকা গোল্ডেন, এটা ফুল গোল্ডেন। আর এটা হলো মডেলটা হলো BD 360। এটা হলো আপনার এই লাইটটা হলো 14 ওয়াটের লাইটটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এই এখানে দেখা আছে, এই দেখেন 14 ওয়াট। এবং এটা খুব ভালো একটা লাইট, খুবই ভালো এবং 100% অরজিনিয়াল লাইট। লাইট সবই চায়না, যত লাইটই আছে চায়না। তো চায়নার মধ্যে এটা মোটামুটি ভালো কোয়ালিটি। আর এটার সাথে পাবেন আপনারা প্রায় 7 ফিট প্লাস একটা স্ট্যান্ড। এই যে স্ট্যান্ডটা আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে স্ট্যান্ডটা কত বড় হয় দেখেন, অনেক বড়, প্রায় 7 ফিট প্লাস। আর যদি আপনার এই লাইট সহ লাগান তাহলে প্রায় 9 ফিটের মতন হয়ে যাবে। তো বন্ধুরা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় এসে 93 নম্বর দোকান গ্যাজেট দুনিয়া। পাঁচতলায় 93 নম্বর দোকান গ্যাজেট দুনিয়া, 93 দোকান নাম্বার হলো 93, মানে 93। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। তো যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের মধ্যে যারা সাবস্ক্রাইব করছেন ইনশাল্লাহ সবার মাঝখান থেকে আমি প্রত্যেক মাসে একজন করে লাকি উইনার ইয়া করব। যার ভাগ্যে আছে সে প্রতি মাসে একটা গিফট পাবেন আমাদের তরফ থেকে, ভালো একটা গিফট পাবেন ইনশাল্লাহ, আমরা জানিয়ে দিব। মোবাইল নাম্বার বলবো না, বলবো অমুক দেশ থেকে অমুক নাম। মোবাইল নাম্বার বললে দেখা গেছে আপনারা অনেকে ডিস্টার্ব করতে পারবেন, তো এই কারণে মোবাইল নাম্বারটা দিব না। আমরা জাস্ট বলে দিব যে অমুক ভাই আমাদের এক কাস্টমার এই জিনিসটা পেয়েছে। তো বন্ধুরা সবাই আমাদের এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং লটারি জিতে নিন। ইনশাল্লাহ আমরা প্রত্যেক মাসে একজন বিজয়ীকে পুরস্কার বিতরণ করব। যারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, সবাই মানে সব কিছুই করবেন। আমরা তাদের মাঝখান থেকে একজনকে আমরা প্রত্যেক মাসে যার ভাগ্যে আছে সেই পাবেন। আর এটার দামটা আমি বলে দিই, এটার দাম হলো আপনার 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো এখন আমি এই লাইটটা আপনাকে জ্বালিয়ে দেখাবো, আপনাদের জ্বালিয়ে দেখাবো, আপনারা সবাই দেখেন। তো বন্ধুরা সবাই দেখেন, এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি এখন। এই দেখেন, এখন এই যে রিমোটটা, এই যে রিমোট, এখন আমি আলো কমাবো। ও এটা তিন কালার, এই যে এক কালার, দুই কালার, এই তিন কালার, এই তিনটা কালার হবে। এখন আমি লাইটটা একটু বড় তো এখানে মোবাইলে ফুল স্ক্রিন আসছে না, যাই হোক। এই যে দেখেন, এখন আমি আলো কমাবো, এই যে আলো কমালাম।
এখন আমি আলো বাড়াবো, এই যে আলো বাড়তেছে, এই দেখেন এক কালার, দুই কালার, এই তিন কালার, এই তিনটা কালার। তো সবাইকে একটা কথাই বলবো, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। আর আমাদের কাছে না থাকলেও আমরা ভালো পরামর্শ দিতে পারবো, যে কোনো জিনিস ইলেকট্রনিক্সের লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।